মা কি করছো?
এই শোন, এই শোন, ভিডিও করবি না তো আমার, আজকে থেকে ভিডিও করবি না কিন্তু, বলছি না ভিডিও করবি না, তবু ভিডিও করবি। এখন সোয়া চারটা বা সাড়ে চারটা বাজে আর তুই ভিডিও করতেছিস।
আমি তোমাকে একটু ভালো করে বললাম মা কি করছো, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো।
এই বেশি কথা বলবি না, ভিডিও করবি না কিন্তু। পলিথিনের একটা ঘর, ঘরের মধ্যে আমি রান্না করি, আর তুই এগুলো মানুষকে দেখাবি না, আমার মান সম্মান নাই মনে হয়।
আরে বাবা, তুমি জানো না সবাই এইরকম ভাঙাচুরা ঘরেই রান্না বান্না করে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙাচোরা ঘরে রান্না করি।
হ্যাঁ, তুমি তুমি হয়তো দেখো না, আমি দেখি ভিডিওতে সবাই এর থেকেও আরো খারাপ খারাপ রান্নাঘরে রান্না করে।
না না মন বুঝিস না কেন রে, বুঝিস না কেন?
আরে বাবা ঘষো তো ঘষো, তুমি বাটনা বাটো বাটনা বাটো বাটো বাটো। আচ্ছা কি দিচ্ছ তুমি আজকে সবজিতে? কি কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা? দেখছি তো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আদা জিরা, ভিডিও করবি না।
শুকনো লঙ্কা দিতে পারো না?
শুকনো কাঁচা লঙ্কা আদা জিরা, ভিডিও করবি না,
আরে বাবা শুকনো লঙ্কা দিতে পারছো না কেন?
দেবো না। না না, শুকনো লঙ্কা আমি খাই না, আমি খালি মাংস মধ্যে খাই।
কেন শুকনো লঙ্কা দিলে কি, কেন শুকনো লঙ্কা দিলে কি হবে? মাংসের মধ্যে, মাংসের মধ্যে তুমি কাঁচা লঙ্কা দাও, আমি দেখি
হ্যাঁ দেই অল্প দুই একটা দিই, শুকনো লঙ্কা বেশি দিই এখন কালার আসার জন্য।
কোথায়। আমি তো দেখি না তুমি শুকনো লঙ্কা কোনো সবজিতে দিতে। সব সময় তুমি খালি কাঁচা লঙ্কা, আর কয়দিন পরে পরে বলো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর কতগুলো কাঁচা লঙ্কা, এত কাঁচা লঙ্কা কে খায় বলো তো?
এই এগুলো কি ভিডিও করে দেখা লাগে কম
হ্যাঁ, এত কাঁচা লঙ্কা কে খায় এত? হ্যাঁ, দিনে আমরা দিনে এতগুলো করে কাঁচা লঙ্কা আমাদের লাগে, এতগুলো করে কাঁচা লঙ্কা লাগে। এই কাঁচা লঙ্কা দুই দিনেই শেষ, দুদিনেই শেষ। আর শুকনো লঙ্কাগুলো কি করবা তুমি?
ভিডিও করবি না কিন্তু, ঠিক কই রে, বেশি বেশি
বিক্রি করবা? আরে বাবা,
ভিডিও করবে, ভিডিও করবে, ভিডিও করবে খালি।
আরে ভিডিও করছি না, ও তোমার রিয়াকশনটা দেখাচ্ছি, একটু তো দেখাতে হয় না তুমি কতটা রাগী।
মেয়ে মানুষ সাধারণত রাগ থাকে, মেয়ে হ্যাঁ না, ছেলেদের কোনো রাগ নেই।
মেয়েদের রাগ থাকে, ছেলেদের রাগ থাকে না। তোমাকে বলছি তো আমি, তুমি কেন সবজিতে কেন শুকনো কাঁচা লঙ্কা শুধু দাও, শুকনো লঙ্কা দিতে পারো না? হ্যাঁ, শুকনো লঙ্কা দিতে পারো না? আমাদেরও তো একটু ইচ্ছে করে শুকনো লঙ্কা খেতে। হ্যাঁ, কেন ইচ্ছে করে না?
আমার ইচ্ছে করে না, না আমার ইচ্ছে করে না
কেন ইচ্ছে করে না? কি কি বসিয়ে দিয়েছো এগুলো? কি এগুলো কি?
বাঁধাকপি
বাঁধাকপি। বাঁধাকপিতে মানুষ শুকনো লঙ্কা দেয়, আর তুমি কি কাঁচা লঙ্কা দিচ্ছ?
না, আমি ওগুলো আমার লালের দরকার নেই, আমার লাল আমি খাই না, আমার লাল পছন্দ হয় না,
তাহলে তো লাল লাল হবে না। হ্যাঁ, এই জন্য বাড়িতে সবাই বলে খাওয়ার সময় যে সবজির কালারগুলো ডিসকালার হয়ে যাচ্ছে কেন দিন দিন। শুকনো শুকনো লঙ্কা বিক্রি করছো নিশ্চয়ই তুমি?
সেই জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগে না আমার।
শুকনো লঙ্কা বিক্রি করো, বিক্রি করো তুমি, তুমি বিক্রি করো শুকনো লঙ্কা, আমি জানি।
না না বিক্রি করবি না, না না বিক্রি করবি
শুকনো লঙ্কা দেখবো আজকে কোথায় আছে, ঘরের ঘরের কোণে কোণে দেখবো। শুকনো লঙ্কা তুমি বিক্রি করো, আমি জানি। দোকানে শুকনো লঙ্কাগুলোকে দোকানে বয়াম ভর্তি শুকনো লঙ্কা, সব শুকনো লঙ্কা তুমি দোকানে নিয়ে গেছো।
আমাকে ভীষণ ঠান্ডা লাগছে তো, আর ভিডিও করবি না তো,
কেন ভিডিও করলে কি হবে? আমার মা তো এত সুইট দেখতে।
ভিডিও করবি না।
গাইস আমার মাকে একটু ভালোবাসা দিবেন।
আমার ভালোবাসা তুই দিবি না, আমার বন্ধুরা যা আছে সব
আমি ভালোবাসা দেবো না, বন্ধুরা ভালোবাসা দেবে, তাই না?
হ্যাঁ তবে
আমার মায়ের অনেক অনেক সাপোর্টের প্রয়োজন, সাবস্ক্রাইব করে দেবেন।
দিবে দেয় তো।
গাইস আমার মায়ের একটু ভিডিও করলাম, রাগ রাগের ভিডিও। আমার মা রাগ হলে মায়ের রিয়াকশন কীরকম হয় তারই একটু ভিডিও করে নিলাম।